আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা সম্পর্কে। যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা কোথাও পাচ্ছেন না, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চেনার একটাই উপায়, লেজে ফুটা থাকবে, কান্তায় ফুটা থাকবে। অনেকে আছে যে লেজে ফুটা বা কান্তায় ফুটা আছে, এটার সাথে দুই নম্বরটা মিস্টেক করে তারপরে বিক্রি করে। এই বিষয় থেকে আপনারা অনেকেই মাছ চাষি ভাইয়েরা সচেতন থাকবেন, কারণ আপনি চাইলে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে মাছ পছন্দ করে দাম দর করে তারপরে মাছের পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি এসে মাছ সংগ্রহ করতে পারবেন। কৈ মাছের চাষ করার কিছু নিয়ম আছে। পুকুরের চারপার উঁচু থাকতে হবে, পুকুরের চারপারে নেট ফিট করতে হবে। পুকুরের পানিতে কোনো উপরে গাছগাছরা থাকতে পারবে না, যাতে রৌদ্র বা তাপ লাগে, এমন একটা সিস্টেম হলে ভালো হয়। পুকুরের পানির পরিমাণ ঠিক রাখতে হবে। অতিরিক্ত পানি বেড়ে গেলে বা কাছারের পাড়ের যে লেভেল লেভেল হয়ে গেলে বা দুই তিন আট এদিক সেদিক হলে তাহলে মাছ বের হওয়ার সম্ভাবনা আছে। পানি বে বৃষ্টির দিনে যদি পানি বেড়ে যায় বা অনেকে অন্ত শীতকাল, শীতকালে অনেক কৈ মাছ অনায়াসে চাষ করা যায় টেকনিকভাবে করলে শীতকালে মাছ আরও ভালো হয়। অনেকেই বলে যে শীতকালে মাছ চাষ করা যায় না, খুব ভালো হয়, শীতকালে আরও বেশি মাছ চাষ করা যায়। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।